জুয়েল ভাই, কি বাচ্চা এটা?
ভাই এটা পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি
এই যে এর নাক কান মুখটা দেখা দিয়ে একটু ঘুরান।
জি, এই দেখেন, বয়স হচ্ছে 5 মাস ভাই।
5 মাস বয়স।
জি, 5 মাস বয়স।
ভাই আপনার ঠিকানাটা কোন তো দেখি।
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটাও বলেন।
01973634898, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে তাই না?
জি
একটু দেখি, এই দেখেন নাক কান মুখ, এই যে ছাগল। ভাই কত দাম নেবেন কোন?
জি ভাই, এটা ফিক্সড প্রাইস পড়বে 45,000 টাকা।
বয়স হয়েছে কত করলেন?
বয়স 5 মাস ভাই।
5 মাস।
জি
এই যে প্রিয় দর্শক, একটা পাঠার বাচ্চা।
জি, আরেকটা আছে ভাই এর সাথে।
আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেন, নিয়ে আসেন একটা। ভাই এটাও পাঁঠার বাচ্চা।
জি ভাই, জি, এটাও পাঁঠার বাচ্চা ভাই, দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা দুটো কি একই মায়ের নাকি? দুটো একই মায়ের বাচ্চা।
জি, দুটো একই মায়ের বাচ্চা।
তো এই নাক কান মুখ।
জি হ্যাঁ, একই সেম বয়স ভাই।
ভাই এটার বয়স ওই একই। আচ্ছা এটার দাম কেমন রাখবেন?
এটার দামও একই দাম, 45,000 টাকা পিস।
45,000 টাকা পিস, সম্পূর্ণ আপনার, দিয়ে দেন,
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার। জি ভাই, বিটলের খাসির বাচ্চা।
তাই না?
জি, কালার কম্বিনেশন দেখেন, দুই পাশে দেখা দিই, এই দেখেন বিটলের খাসির বাচ্চা।
এই যে নাক কান মুখ। এই যে ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি, দরদাম বলতে একদম 16,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন? একদম 16,000 টাকা।
জি, কোনো দরদাম করা যাবে না, একদম 16,000 টাকা।
আচ্ছা দিয়ে দেন।
এটা হচ্ছে আপনার নাগরা বিটল ভাই।
তাই ভাই এটার বয়স কত হয়েছে?
জি, নাগরা বিটল। এটার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি, 6 মাসের মতো।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে একদম 18,000 টাকা।
একদম 18,000 টাকা।
জি, খাসির বাচ্চা ভাই।
আচ্ছা খাসির বাচ্চা দিয়ে দেন।
জি, আরেকটা খাসির বাচ্চা, এটা বিটলের খাসির বাচ্চা ভাই, বিটলের খাসির বাচ্চা।
এই যে আরেকটা আসলো, এই যে নাক কান মুখ। এই যে ভাই এটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, দরদাম বলতে একদম 15,500 টাকা।
দাম কত রাখবেন? একদম 15,500 টাকা।
জি, 15,500 টাকা।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসছে ভাই, এটা খাসি বাচ্চা।
জি ভাই, এটা তোতাপুরি খাসির বাচ্চা।
এই যে যারা এবার এই যে 2024-এ যারা খাসি সেল দিচ্ছেন তার জন্য এই কালেকশনগুলো।
জি, তোতাপুরি খাসির বাচ্চা। জি জি জি, হ্যাঁ দেখেন অনেক সুন্দর বাচ্চা।
ভাই বয়স কত এটার?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 14,000।
দাম কত রাখবেন? একদম 14,000।
ডেলিভারি বিকাশ আমার, দরদাম করা যাবে না।
আচ্ছা ঠিক আছে দিয়ে দেন। ভাই এটা কি মেয়ে বাচ্চা?
তোতাপুরি, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই। জি,
দেখি একটু মুখটা সোজা করেন।
এই দেখেন।
এই যে ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এটার বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি, একদম 13,000।
দাম কত রাখবেন? একদম 13,000।
জি ভাই,
আচ্ছা এটা কি ভাই?
ভাই আগেরটার এটা দুই বোন।
হ্যাঁ দুই বোন।
হ্যাঁ, দুই বোন।
ভাই বয়স কত?
জি ভাই, বয়স একই বয়স ভাই, 3.5 মাস।
3.5 মাস।
জি, দরদাম বলতে একই দাম 13,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 13,000 টাকা দিয়ে দেন।
জি,
এটা কি
এটা হচ্ছে আপনার পাকিস্তানি গোলাপি ক্রস মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি
এই যে একবারে দুইটা।
ভাই এটার সাথে দুইটা আছে, একসঙ্গে দেখা দিই।
আচ্ছা দেন, এই যে দুইটাই বোন, দুইটাই মেয়ে বাচ্চা।
এ দেখেন, এই দুইটাই বোন। হ্যাঁ, একই মায়ের। জি, একই, দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে বয়স কত হয়েছে?
বয়স এগুলার আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি, একদম 27,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 27,000 টাকা। এটা সুন্দর করে দেখাই দিলাম।
জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাইয়ের।
জি হ্যাঁ, ভিডিও ফোনে দেখে নিতে পারবেন।
আবার এই ছাগলগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি,
আচ্ছা, পরে কি আসছে? এই যে আরেকটা, এটা কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
গুজরি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
ধুলো আছে কানে,
হ্যাঁ, কানের দুলো আছে, দেখেন দেখা দি।
কানে মানে টুটি নিচে।
হ্যাঁ, ঠোঁটের নিচে এগুলো দুল আছে।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 12.5।
দাম কত রাখবেন? একদম 12.5।
জি,
আচ্ছা দিয়ে দেন। ভাই এইটা কি
এটা আপনার হরিয়ানা ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা ভাই।
ক্রস বিটের একটা মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে?
জি, বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি, দরদাম বলতে একদম 11,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 11,000 টাকা।
জি
আচ্ছা দিয়ে দেন। এই একটা কিউট বাচ্চা।
হ্যাঁ, কিউট বাচ্চা ভাই।
ভাই কি বাচ্চা রে?
তো এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স 3 মাস।
জি, বয়স হচ্ছে আপনার 3 মাস। জি, একদম 12,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 12,000 টাকা।
জি,
দিয়ে দেন। এটা কি?
এটা আপনার বাঘা তোতা।
এটা তো বড় সড়ো মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, বড় সড়ো মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল। জি, যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ।
এই যে যে কোনো সময় হেঁটে আসবে।
জি, বয়স, এটার বয়স আপনার 8.5 মাস।
ভাই বয়স কত হয়েছে এটা? 8.5 মাস।
জি, দরদাম বলতে একদম 18,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 18,000 টাকা।
জি।
তো প্রিয় দর্শক, এই ভিডিওতে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এই ছাগলগুলো অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।